বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক বিজেপি জেলা কার্যনির্বাহী কমিটির সদস্য সুভাষ দত্ত ওরফে বেলি ক্ষতবিক্ষত দেহ পাওয়া গেল শক্তিগড়ের আমরা রেলগেট সংলগ্ন এলাকায়। বর্ধমান উত্তর বিধানসভার বর্ধমান 2 নম্বর ব্লকের বৈকুণ্ঠপুর 1 নম্বর পঞ্চায়েত হীরাগাছি গ্রামের বাসিন্দা ছিলেন সুভাষ দত্ত, বয়স 51। বিজেপির একনিষ্ঠ লড়াকু কার্যকর্তার নেতা ছিলেন। হীরাগাছি গ্রাম থেকে বর্ধমান উত্তর বিধানসভায় প্রথম বিজেপির রকেট গতিতে উত্থান হয়েছে অনেকগুলি বছর আগে। এই হীরাগাছি গ্রাম সংলগ্ন যেটাকে গ্রাম আছে, প্রায় সব গ্রাম কথাতেই বিজেপির ব্যাপক প্রভাব আছে বলা যায়। এবং সুভাষ দত্তের মৃত্যুর বিষয় নিয়ে ওনার ভাইপো খবর বর্ধমান নিউজের প্রতিনিধিকে জানান, রাত 12টার সময় বর্ধমান থেকে বাড়ি ফিরছিল গভীর রাতে। সেই সময় রাত 1টার সময় শক্তিগড় আমরা রেল গেটের অপারেটর ফোন করে আমাদের বাড়িতে বলেন, তোমার কাকা রেলে কাটা পড়ে মৃত্যু হয়। আজ সকাল 7টা 30 মিনিটে বডি নিয়ে রেল বর্ধমান হসপিটালে নিয়ে যান পোস্টমর্টমের জন্য। মৃত্যু সুভাষ দত্তের 2 বছরের একটা কন্যা আছে বলে জানা যায়। ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা, বর্ধমান জেলার কার্যকারিণী সদস্য স্বর্গীয় সুভাষ দত্ত ওরফে বেলির অন্তিম যাত্রা জেলা কার্যালয়ে শেষ শ্রদ্ধা জানায় জেলা সভাপতি ও জেলার কার্যপতিগণ। শেষ শ্রদ্ধা জানায় আদি বিজেপির নেতা কেশব কনার ও প্রধান শিক্ষক রাধাকান্ত এবং মণ্ডলের কার্যকারীগণ। পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।